কিন্তু গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে সওয়াল করেছেন, এটা তো সত্যি।
সেটা টিভিতে দেখেছেন, no record, no record, not a single word. এটা কারেক্ট করতে হবে আপনাকে। এটা সওয়াল বলে না। উনি কিছু কথা বলেছেন যেটা আইনগতভাবে রেকর্ড হয় না।
কোথা দড়ি, কোথা দড়ি?
সুপ্রিম কোর্টের একদম ক্লিয়ার ইনস্ট্রাকশন সব কোর্টেরই আছে, নয় পিটিশনার বলবে নয় লয়ার বলবে, দুজন মিলে কোথাও এলাও হয় না। উনি সায়েম দেওয়ানকে লয়ার দিয়েছিলেন, তার কথাই তার নাম আছে, তার কথা রেকর্ড আছে।
শুভেন্দুদা, আইনত কোনো সাংবিধানিক প্রধান তিনি কি এভাবে প্লিড করতে পারেন? কারণ ইতিহাসে তো এরকম নজির নেই।
তার রাইট তো আছে, 226 এ মৌলিক অধিকার সবার রাইট।
যিনি
যেহেতু উনি লয়ার দিয়েছিলেন তাই উনারটা অন রেকর্ড হয়নি, উনি যা করেছেন অফ the record করেছেন। সেই কারণে আপনাদের বলছি এটাকে সওয়াল জবাব বলে না, এটাকে কোনোভাবেই সওয়াল বলে না। কিছু কথা আমরা চা দোকানে বলতে পারি, ব্যক্তিগত আলোচনায় বলতে পারি, টেলিফোনে বলতে পারি, এটা সেই ধরনের। এর রেকর্ডে কোথাও একটা নাম, গন্ধ, শব্দ, বাক্য নেই।
নেই,
উনি কি কোনো ন্যারেটিভ সেট করার জন্য এটা করলেন?
মানে অপটিক্স সেট করতে চাইলেন
মানে কোথাও মনে হলো
না না, চেষ্টা করেছেন।
কিছু।
ন্যারেটিভ আবার কি? আধার কার্ড আটকাতে গেছেন, বলেছেন আধার কার্ড আটকানোর ব্যাপার নেই, জাজমেন্ট পেন্ডিং। SIR বন্ধ করতে বলেছেন, not accepted by the court. Micro observer withdraw করতে বলেছেন, কোর্ট বলেছেন আপনি কি অফিসার দিয়েছেন আগে দেখান। 294টা ERO, 225টা আপনি violation of the guideline from the ECI আপনি প্রমোটিদের দিয়েছেন, ডাইরেক্ট WBCS এ এবং IAS দের দেননি। ভারতবর্ষের কোন রাজ্য হয়নি। আপনি তো কানা গলিতে ঢুকে পড়েছেন। আপনাকে তো এবার দেওয়া অফিসারদের তালিকা জমা দিতে হবে সুপ্রিম কোর্টে, তাতেই আপনি ধরা পড়বেন। গোটা ভারতবর্ষ চলছে একরকম, আপনি এখানে চালাচ্ছেন অন্য।
কিন্তু কমিশনকে যে লাল তালিকা পাঠিয়েছিল সেটাও তো কমিশন রিজেক্ট করেছে। এই যে যেটা
এটা অন্য, এটা অন্য।
বাইরের রাজ্যের অবজারভার।
কমিশন শুনবে না। কমিশন তিনবার চিঠি দিয়েছে তালিকার জন্য, তালিকা দেননি। এটা মামার বাড়ি নয়। সংবিধানের 324 থেকে 26, 324 থেকে 329 ভারতের নির্বাচন কমিশনকে বাবা সাহেব আম্বেদকর 200% সুপ্রিম পাওয়ার দিয়ে,
কিন্তু গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে সওয়াল করেছেন, এটা তো সত্যি।
সেটা টিভিতে দেখেছেন, no record, no record, not a single word. এটা কারেক্ট করতে হবে আপনাকে। এটা সওয়াল বলে না। উনি কিছু কথা বলেছেন যেটা আইনগতভাবে রেকর্ড হয় না।
কোথা দড়ি, কোথা দড়ি?
সুপ্রিম কোর্টের একদম ক্লিয়ার ইনস্ট্রাকশন সব কোর্টেরই আছে, নয় পিটিশনার বলবে নয় লয়ার বলবে, দুজন মিলে কোথাও এলাও হয় না। উনি সায়েম দেওয়ানকে লয়ার দিয়েছিলেন, তার কথাই তার নাম আছে, তার কথা রেকর্ড আছে।
শুভেন্দুদা, আইনত কোনো সাংবিধানিক প্রধান তিনি কি এভাবে প্লিড করতে পারেন? কারণ ইতিহাসে তো এরকম নজির নেই।
তার রাইট তো 226-এ মৌলিক অধিকার সবার রাইট।
যিনি
যেহেতু উনি লয়ার দিয়েছিলেন তাই উনারটা অন রেকর্ড হয়নি, উনি যা করেছেন অফ the record করেছেন। সেই কারণে আপনাদের বলছি এটাকে সওয়াল জবাব বলে না, এটাকে কোনোভাবেই সওয়াল বলে না। কিছু কথা আমরা চা দোকানে বলতে পারি, ব্যক্তিগত আলোচনায় বলতে পারি, টেলিফোনে বলতে পারি, এটা সেই ধরনের। এর রেকর্ডে কোথাও একটা নাম, গন্ধ, শব্দ, বাক্য নেই।
উনি কি কোনো ন্যারেটিভ সেট করার জন্য এটা করলেন?
মানে অপটিক্স সেট করতে চাইলেন
মানে কোথাও মনে হলো?
না না, চেষ্টা করেছেন।
কিছু?
ন্যারেটিভ আবার কি? আধার কার্ড আটকাতে গেছেন, বলেছেন আধার কার্ড আটকানোর ব্যাপার নেই, জাজমেন্ট পেন্ডিং। SIR বন্ধ করতে বলেছেন, not accepted by the court. Micro observer withdraw করতে বলেছেন, কোর্ট বলেছেন আপনি কি অফিসার দিয়েছেন আগে দেখান। 294টা ইআরও, 225টা আপনি violation of the guideline from the ECI আপনি প্রমোটিদের দিয়েছেন, ডাইরেক্ট WBCS এ এবং IAS দের দেননি। ভারতবর্ষের কোন রাজ্য হয়নি। আপনি তো কানা গলিতে ঢুকে পড়েছেন। আপনাকে তো এবার দেওয়া অফিসারদের তালিকা জমা দিতে হবে সুপ্রিম কোর্টে, তাতেই আপনি ধরা পড়বেন। গোটা ভারতবর্ষ চলছে একরকম, আপনি এখানে চালাচ্ছেন অন্য।
কিন্তু কমিশনকে যে তালিকা পাঠিয়েছিল সেটাও তো কমিশন রিজেক্ট করেছে। এই যে যেটা
এটা অন্য, এটা অন্য।
বাইরের রাজ্যের অবজারভার।
কমিশন শুনবে না। কমিশন তিনবার চিঠি দিয়েছে তালিকার জন্য, তালিকা দেননি। এটা মামার বাড়ি নয়। সংবিধানের 324 থেকে 26, 324 থেকে 329 ভারতের নির্বাচন কমিশনকে বাবা সাহেব আম্বেদকর 200% সুপ্রিম পাওয়ার দিয়ে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।